Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি।
তো আমি যেহেতু এখন বাড়িতে এসেছি, এর জন্য ভিডিও করতে গেলে খুব অসুবিধে হচ্ছে, কারণ সবাই কথা বলছিল, তো এই কারণে একদম সাউন্ড অফই করে দিলাম। তো আমি এখন যেটা তোমাদেরকে বোঝাচ্ছিলাম, মানে দেখাচ্ছিলাম, সেটা হচ্ছে আমার মুখের অবস্থা খুবই খারাপ হয়ে আছে। সেটা একটাই কারণ, এই ভ্রুটার জন্য। 2 মাস ধরে ভ্রু কাটা হয় না। তো আমাদের মানে মেয়েদের এই আইব্রোটা ঠিক থাকলে মনে হয় যেন সব কিছু ঠিক। মানে আমার তো বিশেষ করে মনে হয় আর কোনো মেকআপেরই প্রয়োজন হয় না মেয়েদের, শুধু ওই ভ্রুটা ঠিক থাকে। তো আমার এই ভ্রুর অবস্থা এখন খুবই খারাপ। তো এর জন্য ভাবছিলাম একটু পার্লারে যেতে হবে ভ্রুটাকে কাটতে। তো রেডি ফেডি হয়ে দাঁড়িয়ে আছি, মানে রেডি হয়ে এখানে এমনিতেই আমি এসেছি আর সোনুকে নিয়ে। আর এখানে তো রোজ দিনই আসি। সোনুকে এখন প্রাইভেটে পাঠিয়েছি। তো এখন দাঁড়িয়ে আছি, পার্লারে যাব, দিদার জন্য দাঁড়িয়ে আছি। দিদাও যাবে একটা দোকানে, কি দরকার আছে বললো। তো কখন থেকে দাঁড়িয়ে আছি, কখন আসবে কখন আসবে। তো ফাইনালি আমার যে ফুলটুসি দিদা চলে আসলো, মানে আমার বান্ধবী ললিতা বলতে পারো। তো আমি ভিডিও করলে না দিদা প্রচণ্ড খেপে যায়, বলে কি তুই আমাকে ভিডিও করিস, বাড়িতে গেলে সবাই আমাকে বলে শিলিগুড়িতে গিয়ে শুধু ভিডিও করা, তাই না? তো দিদা যখন এই সমস্ত কথা বলে আমি একটু বেশি বেশি করেই দিদাকে ভিডিও করি। মানে আমার না দিদার সঙ্গে এরকম করতে খুব ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে বলো? দিদার সঙ্গে কিন্তু একটা আলাদাই সম্পর্ক সত্যি, বিশেষ করে আমার টক ঝাল মিষ্টি। তো যাই হোক, এখন আমরা দুই বান্ধবী মিলে যাচ্ছিলাম পার্লারে। আর দিদা বলছে এখন রাখ রাখ, আমি বলি না তোমাকে একটু বেশি করেই দেখাই, দেখো তোমার কত ভালো লাগতেছে দেখো তো। সত্যি দিদার সঙ্গে আমি যে সমস্ত কাণ্ড করি না, যদি আমাদের ওই কথাগুলো শোনো তোমরা হাসতে হাসতে পাগল হয়ে যাবে। তো আমরা কিন্তু সত্যি কথা এমনি টাইম গ্রামের ভাষায় কথা বলি, চেষ্টা করবো তোমাদেরকে সেটা শোনানোর কখনো, হ্যাঁ। তো এখন দিদাকে বললাম দিদা তুমি আমাকে একটু ভিডিও করে দাও। দিদা বলে যে আমি তো পারি না, তুমি ধরে দাঁড়িয়ে থাকো তাতেই হয়ে যাবে। তো দেখো দিদা একটু ভিডিও করলো, আমি একটু ঢং করে হাঁটলাম। তো এরপর পার্লার থেকে আমি ঘুরে আসি, মনটা ভীষণ কষ্ট, কারণ আজকে হচ্ছে বৃহস্পতিবার ছিল আর আমাদের এখানে বিকালের দিকে বন্ধ থাকে, আর সেটা আমি বারবার ভুলেই যাই। তো যাই হোক আবার পরে যেতে হবে। তো এখন আমাদের বাড়িতে একটা এলো নতুন জিনিস, যেটার কারণে বিশেষ করে এতক্ষণ থেকে বসেছিলাম কখন বাবা নিয়ে আসবে জিনিসটা। তো এখানটায় আছে একটা বিশাল বড় টিভি। তো বলতে পারো এটা আমার ভাইয়ের আর একটা ইচ্ছা যেটা বাবা পূরণ করলো। মানে ভাইয়েরও ইচ্ছা, এটা বাবারও ইচ্ছা যে একটা সুন্দর বাড়ি হবে, বাড়িতে একটা বিশাল বড় টিভি হবে। তো বাড়ি এখনও হয়নি, অনেক দেরি আছে বাড়ি কমপ্লিট হতে, ওই ধীরে সুস্থে কাজ হচ্ছে। কিন্তু এদিকে ওই টিভিটা বাবা আগেই নিয়ে এলো। মানে একটা টিভি তো দোকানে থাকে আর একটা টিভি ওই ঘরে দরকার, বাবা মা মানে দিদা টিদা সবাই আসছে যখন, তো ঘরে কখনো টিভি দেখলে টাইমটা কেটে যায়, মনটাও ভালো থাকে, এর জন্য আর কি। তো টিভির সাইজটা দেখে আমি ভীষণ ভয় পেয়ে যাচ্ছি, এত বড় টিভিটা কোথায় রাখবে। আমি ভেবেছিলাম হয়তো 40-42 ইঞ্চির টিভি কিনবে, কিন্তু এত বড় টিভি কিনবে সত্যিই আমি ভাবিনি। এত বড় টিভিটা যে বাবা কোথায় রাখবে এটা ভেবে ভেবে আমি মানে দিশা খুঁজে পাচ্ছি না।
তো যাই হোক, তার থেকে বড় কথা এই টিভিটা আমাদের ওই ঘরে এখন কি করে নিয়ে যাব আমরা? আমাদের ওই সিঁড়ি দিয়ে তো টিভিটা উঠানোই যাবে না। তো প্রথমে আমি আর বাবা চেষ্টা করেছিলাম সিঁড়ি দিয়ে ওঠানোর, বাবা গো অবস্থা পুরো খারাপ হয়ে যায়, তাও ওঠাতে পারিনি। আর এখন এই যে জানলা দিয়ে ওঠানো হবে, ওই নিচে হচ্ছে ওই দাদাটা টিভিটা বাঁধছে আর উপরে বাবা রশি ধরে দাঁড়িয়ে আছে। তো আমি আর বাবা টেনে টুনে ওঠাই। তো এই যে জানলাটা, এটা একটা কাজের, মানে আমাদের এই ঘরে সিঁড়ি দিয়ে কোনো কিছু কিন্তু ওঠানো যায় না, যা কিছু ওঠানো হয় সব বিশেষ করে এই জানলা দিয়েই ওঠানো হয়। তো সেরকম ঘরে কিন্তু কোনো কিছু নেইও, আলমারি শোকেস কোনোটা এখানে নেই, সব কিছু দোকানে রাখা আছে। ওই টুকটাক যা একটা খাট আছে, খাটটা হচ্ছে সেই প্রথম যখন কেনা হয়েছিল তখনই এই এখানে দিয়েই ওঠানো হয়।
তো দেখো বাবা আজকে নতুন টিভি নিয়ে এলো, হচ্ছে 55 ইঞ্চি। এত বড় টিভিটা কোথায় যে লাগানো হবে কে জানে, ঘরই নেই, আর এই ঘরে তো জায়গাই নেই লাগানোর মতো। তো ভাই যখন লাস্ট এসেছিল বাড়িতে, তো হচ্ছে মানে ভোটের সময়, তখন বাবাকে বলেছিল যে একটা টিভি আনার জন্য বাড়ি, মানে ঘরের জন্য। একটা টিভি আছে ওটা দোকানে, ক্যামেরা ট্যামেরা ওটা দেখে, আর দুটো টিভি নষ্ট হয়ে আছে। তো মা কি আমাদের ছিল যে এক নতুন বাড়ি হবে তখন একদম টিভি আনা হবে। কিন্তু আমি আর সোনু এলে সোনু খুব টিভি দেখার জন্য বায়না করে, এই জন্য ভাই বলেছিল একটা টিভি আনা হবে। তো তখন আর যাওয়া হয়নি কোনো একটা কারণে। তো আজকে মা ফোন করলো, বললো যে টিভি আনবে। তারপরে তো আমি তো রোজই আসি সোনুকে পড়তে দিই এখানে, এর জন্য। তো এই মাত্র বাবা নিয়ে এলো টিভিটা, দেখো। আর এই টিভিটা সিঁড়ি দিয়ে ওঠানোই যায়নি, প্রথমে আমি আর বাবা চেষ্টা করলাম, তো পারলাম না। এরপরে জানালাটা খুলে এখান দিয়ে আনা হলো। আর এটা হচ্ছে লাগাতে আসবে রাত্রেবেলা 7টার দিকে। আর কোন ওয়ালে লাগানো হবে বলো তো, কোথাও সেরকম জায়গা নেই। তো বাবা বললো যে এই যে এই ওয়ালটা এখানে যদি লাগানো যায়, তো দেখা যাক কি হয়। আর দেখো কদিন থেকে এই ঘরে আসি না, সেই হচ্ছে রবিবারে সকালবেলা বাড়িতে যাই, ভাইয়ের যেদিনকে আর কি ওই 45 দিনের অন্য মানে বাড়িতে পুজোটা হয়, তারপরে রোববারের দিন চলে যাই। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, আজকে এই ঘরে এলাম। এই কদিন হলো এই ঘরে আসি না, আর ঘরে এসে দেখি দেখো ঘরের কি অবস্থা, বিছানা টিছানা, আর দেখো কতই যে দড়ি টানানো সব জায়গায় হচ্ছে জামা কাপড় মেলে মেলে এ কদিন রাখে, যেহেতু একটুকু আর কি রৌদ্র ওঠেনি এই কারণে। তো চলো আগে আমি ঘরটাকে একটু ভালো মতো গুছিয়ে নেই, লোক আসবে টিভিটা লাগাতে। এরকম অবস্থা দেখো ঘরের।
তো এখন আমি আগে যেটা করব সেটা হচ্ছে ঘরটাকে সুন্দর করে গুছিয়ে নেব। লোকজন এসে যদি দেখে ঘরের এই অবস্থা, ও মা গো কী যে ভাববে তারা ভগবান জানে। ভাববে এবাড়ির মেয়েরা কোনো কাজ জানে না, কিন্তু এবাড়ির মেয়েরা তো বাড়িতে থাকে না, সেটা তো কেউ জানবে না। তো যাই হোক, এখন আমি ঘরটা সুন্দর করে গুছিয়ে নিচ্ছিলাম। আর ভাগ্যিস এই টাইমে সোনু বাড়িতে ছিল না, যদি সোনু বাড়িতে থাকতো তাহলে তো অবস্থা শেষ। বিশেষ করে টিভিটা নিয়ে আমি ভয় পেতাম বেশি, কারণ সোনু তো সব কিছু শুধু ধরাধরি করে। তো ঘরটার গুছিয়ে নেওয়া হয়ে গেছে, এরপরে ওই লোকও এসেছে টিভিটা লাগানোর জন্য। এদিকে বাবার টিভিটা মুছছে।
এত টাকা দিয়ে বাবা এত বড় একটা টিভি নিয়ে এলো, কিন্তু সেটা পুরনো। এটা শুনে আমার ভীষণ মন খারাপ হয়ে গেছে, শুধু আমার না, সঙ্গে সঙ্গে মায়েরও। মানে পুরনোও না আর কি, মানে যে দোকান থেকে এনেছে সেই দোকানে এই একটা টিভি এত বড় ছিল, আর এই টিভিটা ওই দোকানে লাগানো ছিল। মানে থাকে না দোকানে একটা টিভি চালানোই থাকে সবসময়, তো সেটা এই টিভিটাই ছিল। আর এর থেকে বড় মানে এর এইরকম সাইজের যে আবার নেবে নতুন, সে ছিল না। তো আবার অন্য দোকানে যাবে, আর আমাদের সমস্ত জিনিস ওই একটা দোকান থেকেই আনে। তো ভাবলো থাক এটাই নেই, আর যা ফ্যাসিলিটিগুলো আছে সেগুলো তো সব নতুন টিভির মতোই হবে, একদম যে পুরোনো সেটাও না, শুধু ওই দোকানে লাগানো ছিল বলে একটু যা নোংরা টোংরা লেগেছিলো এর জন্য আর কি সব বাবা পরিষ্কার করলো। আর এদিকে দেখো সোনু ভয় পাচ্ছে, যেহেতু ওই গ্রিল মেশিন দিয়ে আর কি ওয়ালটাকে ফুটো করছিল, তখন সোনু একদম ওর দিদনকে ধরে বসে আছে। এমনি টাইমে এত দুষ্টামি করেছিল, আর যেই মেশিন চলে ব্যাস সোনু চুপ হয়ে যায় ভয়ে। দেখো কীভাবে তাকিয়ে তাকিয়ে আছে, কীভাবে দেখছে। আর আমি বলছি কী রে এখন ভয় পাচ্ছিস? তো এদিকে এখন টিভিটা লাগানো হচ্ছে। আর দেখো টিভিটা মানে ওই সাইডটাতেই লাগানো হচ্ছে। বাবা তো ফার্স্টে ভেবেছিল ওখানে না হলে এই পাশে খাটেরটা সরিয়ে এখানে লাগানো হবে, তো ওখানে ভালো লাগতো না, এই সাইডটাই ভালো লাগছিল। কিন্তু ওই যে পেছনে পর্দাটার জন্য একটু কেমন লাগছে, মানে ওটা যদি শুধু একটা ওয়াল থাকতো তাহলে কিন্তু ভালো লাগতো। কিন্তু ওখানে একটা জানালা আছে তো, আর জানালাটা যেহেতু কাচের জানালা, যদি পর্দাটা লাগানো না থাকে তাহলে কি হবে, রাত্রেবেলা না বাইরের দিক থেকে ভেতরে দেখা যাবে। তো এই কারণে জানলাটা ঢেকে দেওয়া হলো। তো যাই হোক ভালোই লাগছে, কিন্তু এত বড় টিভি এই ঘরে না কেমন একটা মানে রং টঙের দিক দিয়ে মানাচ্ছে, মানে কি একটা গোছানোর একটা ব্যাপার, সেটার দিক দিয়ে মানাচ্ছিল না। তো যাই হোক আপাতত জন্য এখানে থাকবে। তো যাই হোক বাবা বলছে যে এত বড় টিভি বাবা গো। আর আমি আবার একটু দেখছিলাম ইউটিউবটা চালিয়ে। তো একটা দুঃখের কথা সেখানে হচ্ছে আমাদের এই ঘরে না ওয়াইফাইটা পায় না, আমাদের ওই বাড়ির ওয়াইফাইটা। তো আমার ফোন থেকে ওয়াইফাই নিয়েছিলাম, আর এর জন্য নেট ভীষণ স্লো ছিল। তো তবুও ওই একটু একটু দেখলাম। আর আবার রাত্রেবেলা ওয়াইফাই ঠিক মানে লাগাতে আসবে এখানটায়, তো যতটুকু দেখে নেওয়া শিখে নেওয়ার আর কি ওটাই ওই দাদাটার কাছ থেকে দেখে আর শিখে নিলাম। এমনিতে জানি মোটামুটি, আমাদের ওই বাড়িতেও টিভি আছে এরকমই, কিন্তু আমাদেরটা তো আলাদা, এটা তো আলাদা টিভি, কোম্পানি আলাদা, এর জন্য আর কি একটু দেখে নিলাম। তো যাই হোক এখন তো লাগানো হয়ে গেছে, দাদাটাও চলে গেছে। আর এদিকে সোনু বসে বসে টিভি দেখছে মন দিয়ে, দেখো একদম তাকাচ্ছেই না, মানে টিভি হলে সোনুর আর কিচ্ছু লাগে না। আর টিভিতে কি দেখছিল দেখো, ওই দেখো ছোট্ট গোপালকে, আর এত সুন্দর লাগছিল না গোপালকে কি বলবো। তো আমি যখন ভিডিও করছিলাম দেখি যে আমাকে কেমন একটা হলুদ হলুদ দেখা যাচ্ছে। আমি বলি কী ব্যাপার আমাকে আবার এরকম এত হলুদ দেখা যাচ্ছে কেন, যেন জন্ডিস হয়ে গেছে আমার। তারপরে দেখলাম ও হো এই ওয়ালটা তো হলুদ কালারের, এর জন্যে আমাকে হলুদ হলুদ লাগছিল। তো যাই হোক কৃষ্ণটা কিন্তু দারুণ লাগছিল সত্যি। সোনু হাঁ করে শুধু ওই কৃষ্ণকেই দেখছিল। এই দেখো কৃষ্ণ ঠাকুরটা এতটাই মিষ্টি লাগছিল, মনে হচ্ছে একদম কোলে করে নিয়ে আসা হোক এরকম। তো দেখো কি সুন্দর করে চোখ বন্ধ করে বসে ঘুমিয়ে ঘুমিয়ে আছে। তো তখন শোনা হচ্ছে গান শুনছিল, ও তো বারবার বলছিল কার্টুন দাও, আছে কার্টুন এই টিভিতে নেই, এটা নতুন টিভি না কার্টুন নেই, এভাবে মানে ভুলিয়ে ভালিয়ে রাখছি সোনুকে। তারপরে এখানে মা দিদা চলে আসে, আর মা হচ্ছে দেখে, দিদাও দেখে। আর আমি হচ্ছে ভিডিওটা করছিলাম। দেখো গোপালকে এত ভালো লাগছিল না দেখতে, সত্যি কি মানে এতই সুন্দর, মানে সত্যি সেটা বলার বাইরে। তো দেখো দিদা হাঁ করে গোপালকে দেখছে, আর সোনু হাঁ করে দেখছিল। আমি আবার বললাম একটু এদিকে তাকা, সারাক্ষণ তো টিভিতেই দেখে যাচ্ছে। আর দেখো যে মা ওখানে শুয়ে আছে, আর মা বলছে এবার নাকি বাড়িতে মা ও গোপাল নিয়ে আসবে। তো দেখা যাক সেটা কবে হয়। আর যেই হচ্ছে আমি ঘরটার গুছিয়ে নিচে যাব ঠিক করি, মানে অনেকক্ষণ ধরে এখানে আসি, একা একা ভাল লাগে না। তো ভাবলাম অনেকক্ষণ একা ছিলাম, তারপরে মা দিদা আসে, সোনু আসে। যেই আমরা নিচে নামি ব্যাস তখনই আবার এই ওয়াইফাই ঠিক মানে লাগাতে এই কাকুরা আসে, তারপরে আমি এখানে আবার আটকে পড়ে যাই। তো এই ছিল আমাদের আজকে ছোট্ট একটা ব্লগ। যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হবে নতুন ব্লগ। ভালো থেকো।